সম্মানিত ভাইরাম দশটি বিষয় যদি আমল করা যায় দশটি কাজ যদি করা যায় তাহলে আপনারা আমার সংসারে দান করবে আল্লাহ কুরআন হাদিস থেকে এই বিষয়টি কোট করা হয়েছিল এক নম্বর হলো ইমান এবং তাকুয়া অবলম্বন করতে হবে ইমান এবং তাকুয়া ইমান রাখতে হবে আল্লাহ এবং রাসুলের উপরে আল্লাহ এবং রাসুলকে না দেখেও বিশ্বাস করতে হবে যেমন আমরা করেছি আর তাকুয়া অবলম্বন করতে হবে দুই নম্বর বিষয় কাজের শুরুতে বিসমিল্লা পড়তে হবে বিসমিল্লার মতন বরকত প্রত্যেকটা কাজ করা শুরুতে যদি বিসমিল্লা পাঠ করেন তাহলে প্রত্যেকটা কাজে আপনার সফলতা অর্জন হবে প্রত্যেকটা কাজ আপনার বরকতময় হবে এজন্য যে যে কাজ করে হালাল কাজে শুরুতে বিসমিল্লা পড়তে হবে তিন নম্বর হলো কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে তিন নম্বর খুবই দ্রুত বলে যাচ্ছি ভাইরা তিন নম্বর কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে হবে কোরআনের সাথে যে যত বেশি সম্পর্ক করবে আল্লাহ তারা তার তত বেশি প্রিয় মাহবুব বানিয়ে নেবেন আর আল্লাহ যার মাহবুব বানাবে তার সংসারের মধ্যে বরকত দান করবে চার নম্বর হলো দান সদ্গা করতে হবে বেশি বেশি করে দান সদ্গা করতে হবে যে যত বেশি দান করবে সে তত বেশি আল্লাহর নৈকট্য হাসিল করবে সম্মানিত ভাইরা পাঁচ নম্বর হলো আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে আত্মীয়তার বন্ধন আমার আল্লাহ বিহি আইয়ু সালা ওয়াইফসিদুনা ফিল আরদ উল্লা কাহুল আল্লাহ বলছেন যারা আত্মীয়তার ছিন্ন করে তারাই হলো ক্ষতিগ্রস্ত হয়ে যায় এজন্য আপনার বন্ধু বান্ধব এর চাইতেও বেশি প্রাধান্য দিতে হবে আপনার আত্মীয় স্বজন আপনার মায়ের আত্মীয় আপনার বাবার আত্মীয় আপনার বোনের আত্মীয় এইগুলো আপনার আত্মীয় এদের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে তাহলে রব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে দান করবে আর আত্মীয় আসলে কষ্ট পাওয়া যাবে না চিন্তা করা যাবে না রব্বুল আলামিন ব্যবস্থা করবেন যাকে বেশি পছন্দ করেন তার বাড়িতেই বেশি বেশি আত্মীয় স্বজন পাঠিয়ে দেন ছয় নম্বর হলো সকালবেলা কাজ শুরু করতে হবে আপনি একটা কাম করেন অফিসে বা বাজারে বা দোকানে একটা কাম করেন আপনার কাজে যাওয়ার কথা নয়টার সময় বা আটটার সময় আপনি যান দশটার সময় এমন করলে চলবে না বরং আপনার যেই টাইমে কাজে যাওয়ার কথা যেই টাইমে আপনার চাকরিতে জয়েন করার কথা যেই টাইমে আপনার হাজিরা দেওয়ার কথা ওই টাইমে আপনার হাজিরা দিতে হবে আগে আর পরে না কারণ ওখান থেকে আপনার রিজিক আসছে ওখান থেকে আপনার বরকত আসছে এ কারণে আপনার বরকত যেহেতু ওই কাম থেকে আসছে ওই কাম সুন্দর করে করতে হবে কেউ যদি মাঠে কাম করে মাঠের কাজকে ভালো করে প্রাধান্য দিতে হবে কেউ যদি ইউটিউবের কাজ করে ইউটিউবের কাজ সুন্দরভাবে করার জন্য সেই যোগ্যতা অর্জন করতে হবে সেভাবে করতে হবে এক কথায় যে কাজই করবেন করার মতন করতে হবে তাহলে রব্বুল আলমিন ওই কাজের মধ্যে সফলতা দান করবেন সাত নম্বর হলো নামাজ পড়তে হবে এই কাজগুলোর পাশাপাশি নামাজ পড়তে হবে কারণ যার নামাজ নাই তার ইসলাম নাই যার নামাজ নাই তার ইমান নাই নামাজ আছে সব আছে নামাজের কারণে রব্বুল আলামিন বারাকাহ দান করে সংসারের মধ্যে আট নম্বর হলো আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে সুরা তলাকের মধ্যে রব্বুল আলামিন বলছেন ওয়া মাইয়্যাত তাকিন্না হায়াজাল্লাহু খরজা ওয়ার মিন হাইসু লা ইহতাসিব হমাইয়া তাওয়াক্কাল আল্লাহ্ লা ইফা মুয়া হাসবু রব্দুল আলামিন বলছেন কোনো বান্দা যদি আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমি আল্লাহ তার তার জন্যই আমি আল্লাহ যথেষ্ট হয়ে যায় এই জন্য তাওয়াক্কুল একমাত্র আল্লাহ তালার উপরে করতে হবে কাম করতে হবে কামের পাশাপাশি তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে রব্বুল আল আমাদের জীবনের সমস্ত বালা মুসিবাত এবং সমস্ত রিজিকের সমস্যা সব কিছু দূর করে দিবেন আল্লাহ বেশি বেশি ইস্তেকফার নয় নম্বর হলো বেশি বেশি ইস্তেকফার করতে হবে নয় নম্বর হলো বেশি বেশি ইস্তেকফার করতে হবে আল্লাহ বেশি বেশি মানুষকে দ্রুত সফলতার দিকে নিয়ে যায় যে যত বেশি ইস্তেকফফার করে আল্লাহ তালা তার কাছে তত মাহবুব হয়ে যায় আর মাহবুব বান্দার জন্য সমস্ত কাজ আল্লাহ সহজ করে দেয় এই জন্য ইস্তেকফার করলে যাদের চাকরি হয় না যাদের কাম কাজ নাই তারা বসে বসে চিন্তা না করে ইস্তেকফার করবেন ইস্তেকাফার করলে রব্বুল আলমিন জীবনের সমস্ত বালা মুসিবত এবং সমস্ত জরুরত পূরণ করে দিবে সর্বশেষ দশ নম্বর যেই কাজ করলে দান করে তার মধ্যে দশ নম্বর হলো বেশি বেশি করে সালাম প্রদান করতে হবে যাকে চিনেন তাকেও সালাম দিবেন যাকে চিনেন না তাকেও সালাম দিবেন তবে এখন দাড়ি দেখলে হিন্দু মুসলিম বোঝা যায় না হিন্দুরও দাড়ি নাই মুসলিমেরও দাড়ি নাই চিনা যায় না কাকে সালাম দিবেন কাকে রাখবেন এজন্য বোঝার জন্য দেখতে হবে তার চেহারার মধ্যে নুরানি ভাব আছে কি না এখন তো দেখা যায় মুসলমানের চেহারা যেমন হিন্দুর চেহারাও তেমন তারপরেও বুঝে শুনে সালাম দিতে হবে হিন্দুর উপরে সালাম বর্ষিত হোক এই কথা বললে তো রব্বুল আলমিন তার শান্তি দিবে না এজন্য দশ নম্বর কাজ আমাদের করতে হবে বেশি বেশি সালাম আফসুস সালাম আফসুসালাম তাম এবং বেশি বেশি করে সালাম প্রদান করার কারণে রব্বুল আলমিন আমাদের সংসারে ভারাকা দান করে এবং আমাদের হায়াতের মধ্যে সহ আমাদের জীবনে শান্তি এনে দেয় এজন্য আমার প্রিয় ভাইরা এই দশটি বিষয়ে আমার মা বোনেরা যারা শুনলেন বিষয়টি এটা আমল করার চেষ্টা করব এবং আমরা এটা পক্ষে আমল করব, আমলের নিয়েতেই যেহেতু শুনলাম আল্লাহ তালা আমাদের এর উপরে মানার তাও দান করুক এবং সংসারে আল্লাহ তালা বারাকা দান করুক আমি